জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। নিউজ I 24 digital.
দুর্গাপুরের ফরিদপুর থানার আরতি গ্রামের বানপাড়ার একটি পরিত্যক্ত ঘরে মজুদ থাকা বোমা বিস্ফোরণের ঘটনায় চাঞ্চল্য। বিস্ফোরণের মাত্রা এত তীব্র ছিল যে ওই পরিত্যক্ত বাড়ি টিনের ছাদ উড়ে যায়। এই ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে গোটা আরতি গ্রামে। উল্লেখ্য, শাসক দলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির নেতা শেখ আফজলের বাড়ির পাশের পরিত্যক্ত ঘরেই এই বোমা বিস্ফোরণের ঘটনা ঘটল রবিবার সকাল 6টায় বলে স্থানীয় সূত্রে জানা গেছে। উল্লেখ্য, এই আরতি গ্রাম এর আগে বহুবার রাজনৈতিকভাবে সংঘর্ষ আর তার জেরে উত্তপ্ত হয়েছে। এই গ্রামে শাসক দলের একাধিক গোষ্ঠী বারবার নিজেদের মধ্যেই সংঘর্ষের ঘটনায় জড়িয়েছে। যদিও উল্লেখযোগ্যভাবে রাজ্যে 2011 সালে রাজনৈতিক পালাবদলের অনেক আগেই পঞ্চায়েত নির্বাচনে এই গ্রামের রাজনৈতিক পট পরিবর্তন হয়ে গিয়েছিল। 2011 সালের আগেই পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা জয়লাভ করেছিলেন। বিগত বাম সরকারের সময়কাল থেকেই এই গ্রামে সিপিআইএম এবং তৃণমূল কংগ্রেসের সমর্থকদের মধ্যে রক্তক্ষয়ী সংগ্রাম ঘটেছিল। পরে রাজনৈতিক পালাবদলের পর শাসক দলের একাধিক গোষ্ঠী গড়ে ওঠে এই গ্রামে। এই গ্রামের পাশে রয়েছে অন্ডাল বিমাননগরী। সেই বিমাননগরীতেও গ্রামের কোন নেতার আধিপত্য থাকবে তা নিয়েও চাপা উত্তেজনা দীর্ঘদিন ধরে। এছাড়াও বিমাননগরী লাগোয়া জমি সিন্ডিকেটের দখল কাদের হাতে থাকবে তা নিয়েও আরতি গ্রাম বারংবার উত্তপ্ত হয়েছে। কিন্তু আরতি গ্রামের বানপাড়ার এই পরিত্যক্ত ঘরে কে বা কারা বোমা রেখেছিল, তাদের উদ্দেশ্যই বা কী ছিল? এই গ্রামের বেশ কয়েকজন নেতার রাতারাতি ফুলে ফেঁপে ওঠা নিয়েও দলের অন্দরে প্রশ্ন উঠেছে। শাসক দলের শ্রমিক সংগঠনের এক নেতার রাতারাতি বিলাসবহুল গাড়ি, জমি, বাড়ি কিভাবে হলো তা নিয়েও তৃণমূল কংগ্রেসের এই এলাকার কর্মী সমর্থকরা বারংবার প্রশ্ন তুলেছেন। রবিবার আরতি গ্রামের বানপাড়ার উত্তপ্ত ঘরে বোমা বিস্ফোরণের ঘটনায় চাঞ্চল্য গোটা এলাকায়। ঘটনাস্থলে ফরিদপুর থানার পুলিশ এসে তদন্ত শুরু করেছে।
ঘটনাটা দেখুন, অনেকদিনকার পরিত্যক্ত বিল্ডিং তো, প্রায় 90-92 সাল থেকে আমরা ওখানে থাকি না। তারপরে হঠাৎ করে শুনলাম যে এরকম ছাদটা কোলাপস হয়েছে বা কিছু একটু শব্দ পাওয়া গেছে, এই অবধি আমাদের কাছে খবর আছে। আমি তো দোকানে ছিলাম তখন।
কখন ঘটনা ঘটেছে?
8টা নাগাদ।
তারপর এসে কি দেখলেন?
এসে দেখলাম যে বাড়ির ছাদ তো ছেড়ে পড়েছে, এমনি তো ছেড়ে পড়ছিল আগে থেকে। তো বিস্ফোরণের দেখুন, আমি তো দূরে থাকি।
বিস্ফোরণের ঘটনা ঘটেছিল? শুনলেন?
আমি এটা লোকের মুখে শোনা, কিন্তু আমি এমনি পাইনি, আমরা দূরে থাকি।
সেটাই কি শুনলেন?
এই যে এরকম ব্যাপার, ছাদটা উড়ে গেছে, এরকম ছাদটা পড়ে গেছে।
খুব জোর আওয়াজ হয়েছিল?
না, খুব জোর, দেখুন, আওয়াজ হলে তো গোটা গ্রামের একটা মুখোমুখি আমাদের।
তাই তো বলছে যে জোরে আওয়াজ হয়েছিল, কালো ধোঁয়া ঢেকে গেছিল।
হয়তো অনেকে শুনেছেন, আমি তো ধরুন দোকানে একটু দূরে থাকি আমি।
আমি হয়তো শুনতে পাইনি কিছু।
পুলিশকে খবর দিয়ে পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশকে খবর তো নিশ্চয়ই দিতে হবে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো।
Bureau report, news I 24।